নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি কথা বলবো ত্রিমুখী ক্লাস নিয়ে কথা বলবো। তো আমরা সবাই জানি যে এবছরে আগের দিনই কিন্তু একটা পোস্টার ছাড়া হয়েছে এবং সেখানে পোস্টারে বলে দিয়েছে দম বলে একটা সিনেমা আসতে চলেছে, যেখানে আমরা আফরান নিশো এবং অবশ্যই চঞ্চল চৌধুরী দুজনকে একসঙ্গে দেখতে পেতে চলেছি। এবং এই ছবিটার অলরেডি রিলিজ ডেট জানিয়ে দেওয়া হয়েছে, ছবিটা 2026-এ রিলিজ হতে চলেছে, 2026-এর ঈদে। এবং এর সঙ্গে আরও দুটো ছবি রিলিজ করতে চলেছে, সেই দুটো ছবি কী কী এবং কার কার ছবি সেগুলো জানাবো এবং কী ত্রিমুখী ক্লাস কীভাবে হতে চলেছে সেটা অবশ্যই জানাবো। তো তোমাদের যদি চ্যানেলটায় তোমরা নতুন হয়ে থাকো, অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। দেখুন, প্রথমত আমি যেটা বলতে এসেছি সেটা হলো যে এই যে ত্রিমুখী ক্লাস, এটা কিন্তু আমরা এবছরে 2025-এর ঈদে কিন্তু দেখতে পেয়েছিলাম, যেখানে আমরা পেয়েছিলাম শাকিব খানের বরবাদ, সিয়াম আহমেদের জঙ্গলি এবং অবশ্যই আফরান নিশোর দাগি, তিনটে ছবিকে একসঙ্গে ক্লাসে আসতে দেখেছিলাম। তো সেই ক্লাসটাই আবার 2026-এ রিপিট হতে চলেছে এরকম কিন্তু মনে করা হচ্ছে। এখনও কিন্তু কনফার্ম নয়, তবে মনে করা হচ্ছে। কেন বলছি না, তার কারণ আমরা সবাই জানি একটা রিউমার উঠেছে, যেখানে আমরা শুনতে পাচ্ছি যে শাকিব খান যেহেতু তাদের রেল এনার্জি প্রোডাকশান হাউসের ছবিতে এখন কাজ করতে পারছে না, সময় দিতে পারছে না, তাই তার পরিবর্তে যে হিরোটাকে ভাবা হচ্ছে তার নাম হচ্ছে সিয়াম আহমেদ। নাম অবশ্য অনেকজনেরই ছিল, যেখানে ছিল আরিফিন শুভ, তারপরে ধরুন শরীফুল রাজ, বাট তাদের থেকেও সবথেকে বেশি যার নামটা আলোচনায় আসছে তার নাম হচ্ছে সিয়াম আহমেদ। তো সিয়াম আহমেদ কিন্তু যদি পরে মানে মেহেদী হাসান হৃদয়ের সাথে আসে তাহলে সে কিন্তু ঈদে আসবে। তাহলে ঈদে এলে এই হিরোটা আসছে। দ্বিতীয়ত আমরা কি দেখতে পেলাম দম, যেখানে আমরা চঞ্চল চৌধুরী এবং আফরান নিশো দুজনকে দেখতে পেতে চলেছি। তো তাদেরও ছবি কিন্তু এবছরে মানে 2026-এর ঈদে আসছে, এটা কিন্তু কনফার্মভাবে বলে দেওয়া হয়েছে। এবং বাকি পড়ে রইল Once Upon a Time in Dhaka, যে ছবিটাতে আমরা শাকিব খানকে দেখতে পেতে চলেছি। তো সেই ছবিটা কিন্তু 2026-এর ঈদে কিন্তু আসতে চলেছে। তো যদি সেটা হয় তাহলে আবারও Shakib Khan versus Afran Nisho versus Siam Ahmed, এই যে বিগ বড় একটা ক্ল্যাশ আমরা দেখেছিলাম, সেই ক্ল্যাশটা কিন্তু আবারও পুনরাবৃত্তি হতে চলেছে 2026-এর ঈদে। তো দেখা যাক সেই সময় এসে, সেই সময় কিন্তু সব কিছুটার পরিবর্তন হচ্ছে, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি যে আর কি শাকিব খান একটা নতুন ডিরেক্টরের সঙ্গে কাজ করছেন। তো দেখা যাক সেই ডিরেক্টরটা তাকে কীভাবে প্রেজেন্ট করে। এবং পাশাপাশি সিয়াম আহমেদ তিনি মেহেদী হাসান হৃদয়ের সাথে এবার চলে গেছেন, যেখানে আগের বছর শাকিব খান ছিলেন। তো দেখা যাক সিয়াম আহমেদকে মেহেদী হাসান হৃদয় কীভাবে প্রেজেন্ট করে এবং ছবিটা কেমন হয়। এবং অবশ্যই আফরান নিশোর দম, যেখানে আমরা চঞ্চল চৌধুরী এবং আফরান নিশোকে দেখতে পেয়েছিলাম, তার আগে দু বছর আগে আমরা কিন্তু তুফানের সময় কিন্তু চঞ্চল চৌধুরী এবং শাকিব খানকে দেখতে পেয়েছিলাম, সেই জায়গায় আফরান নিশো ভার্সেস চঞ্চল চৌধুরী এই বিষয়টা চলে এসেছে। তো একটা বিরাট বড় ক্ল্যাশের মুখে কিন্তু আমরা পড়তে চলেছি 2026 ঈদে। এবার দেখা যাক সেই বছর জয়লাভ কে করে। তবে যখন এখনও যদি বলি আমি, তো আমার মতামত অনুসারে কিন্তু শাকিব খানই এগিয়ে থাকবে। তার কারণ শাকিব খানের যা ফ্যান বেস, তার যে রয়্যালিটি ফ্যান বেস রয়েছে, সেটা কিন্তু এদের থেকে অনেক অনেক লেভেলের এগিয়ে। এবং সেই কারণে শাকিব খানের ছবি যদি একটু ভালো হয়ে যায়, সেই ছবিগুলো কিন্তু এই ছবিগুলোকে টপকে চলে যাবে, এরকম কোনো সন্দেহ নেই। তো তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।